বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, Style Zone থেকে চলে আসছি লাইভে। সবাই তোমরা জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। লাইভ ক্লিয়ার হলে আমি শুরু করে দিব। চলে আসছি তোমাদের খুবই পছন্দের কালেকশন মলমল কটন নিয়ে। মলমল কটন নিয়ে অনেকদিন পরে আসছি, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? আজকে মলমল কটনের অনেকগুলো ডিজাইন দেখাবো, যেটা যেটা পছন্দ হবে অর্ডার কনফার্ম করে ফেলো। এই যে দেখো, এখানে তোমাদের পছন্দের এই ডিজাইনটা আমাদের আবারও রিপিট আসছে, এটা যার ভালো লাগবে ইনবক্স করে দিবা। আর একটা কথা হচ্ছে, এই ডিজাইনটা আবার রিপিট আসছে, তবে হচ্ছে একটা কালার চেঞ্জ আসছে, মানে এটা ইট কালারের মধ্যে আসছে, কালোটা আসছে, লালটা আসছে। লাল এর আগের বার লালটা পাও নাই, সি ব্লু কালারটা পাইছিলাম, ইট কফি ছিল, ইট ছিল না, এবার ইট আসছে। আর এবার সি ব্লুটা শেষ হয়ে গেছে, কারণ সি ব্লু কালারটা আমাদের অনেক অর্ডার ছিল, তো সি ব্লু কালারটা শেষ হয়ে গেছে। তার সাথে নতুন এই ডিজাইনটা আসছে, অনেক সুন্দর, সবগুলো ডিজাইন সুন্দর দেখো। তার সাথে আরো একটা ডিজাইন ইনক্লুডেড হয়েছে, আসছে প্রায় 10টা 12টা মলমলের ডিজাইন আসছে। তো আমি এখন চারটা ডিজাইন দেখাই দিব। এই যে এটাও একটা ডিজাইন আসছে, ঠিক আছে? চারটা করে কালার আসছে, যার যেটা ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা। তোমরা যারা নতুন আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা হচ্ছে ব্ল্যাক কালার ফুল ড্রেস, মলমল কটন, ওকে? মলমল কটন পুরো জামা, লেন্থ হচ্ছে 60 পর্যন্ত। এটা যারা পাও নাই, সোল শুনেছো, এটা আবার রিপিট আসছে, অর্ডার করে দিবা, কারণ মলমল কটন প্রাইস হচ্ছে 900 টাকা করে, ওকে? মলমল কটনের ড্রেসের প্রাইস মাত্র 900 টাকা। ওড়নার সাইজ দেখো মাশাআল্লাহ কতটা বড়, ওকে? কতটা বড়। তো এটা হচ্ছে পুরো dress, inside Dhaka delivery charge 80, out of Dhaka delivery costing 150 টাকা। এটা হচ্ছে পুরো সালোয়ারের কাপড়, এখানে 2.5 গজ প্যান্টের কাপড় আছে। নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডার ডান করে ফেলো, ঠিক আছে? এটা কালো কালারটা, চারটা কালার, সাউন্ড আসতেছে, কালার হচ্ছে চারটা, ওকে? একটা কালো, লাল, সি ব্লু এবং হচ্ছে তোমার কফি কালার, চারটা কালারই এভেলেবেল আছে। প্রাইস হচ্ছে 900 করে। এগুলো কিন্তু মলমল কটন। অনেক আপুরাই আমাকে কোশ্চেন করো যে আপু মলমল কটনের ফ্যাব্রিক কেমন হবে, মলমল কটন কেমন ড্রেস, কি ড্রেস, ঠিক আছে? মলমল কটন হচ্ছে পিওর সুতি কালেকশন, ওকে? মানে সুতা হচ্ছে একদম 100 100 20 20 সুতা যেটাকে বলে। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, কারণ প্রাইস যেহেতু বেশি আর কাপড়ের কোয়ালিটিটা বেশি আসবে। এবং ড্রেসের যে পরিমাণে কাপড়ের কোয়ান্টিটি, এখন কাপড়ের কোয়ান্টিটির জন্য কি প্রাইস কম বেশি? না, কাপড়ের কোয়ান্টিটির জন্য প্রাইস কম আর বেশি না, কাপড়ের কোয়ালিটির জন্য প্রাইস কম আর বেশি, ঠিক আছে? তো এইটা হচ্ছে রেড কালারটা এবং এই হচ্ছে ওড়না, বল প্রিন্ট করা থাকবে, বড় বড় বল প্রিন্ট করা থাকবে।
এটা লাল কালার, যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবা। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা চার্জ 150 টাকা। ওকে, যার পছন্দ হবে 100% কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আমাদের ফুললি স্টক আউট ছিল। এটা টোটাল চারটা কালার পুরো স্টক আউট ছিল, চারটা কালারই আমাদের আবারও রিপিট আসছে, আবারও রিপিট আসছে। এটা হচ্ছে সি ব্লু কালার, সি ব্লুর সাথে তোমার ইট কালার কন্ট্রাস্ট। আর ইট কালার গুলো যে পরিমাণে চলতেছে ভাই, মানে এই মাসটা মনে হয় পুরা ইট কালারের মাস, ঠিক আছে? আমার পেজে ইট কালারের ড্রেস এত ডিমান্ড, আলহামদুলিল্লাহ, মানে এত পছন্দ করো ইট কালারের ড্রেস। এই যে এইটাও ইট কন্ট্রাস্টের সাথে। Nice dress, thank you so much আপু। এটা sea blue colour, okay, sea ব্লুর সাথে ইট কন্ট্রাস্ট থাকবে, প্রাইস থাকবে 900 টাকা। আচ্ছা, নাইস ড্রেস আপু, পাশে থেকেও অবশ্যই আছি আপু। সালোয়ার হচ্ছে স্ট্রাইপ করা থাকবে, কালার হচ্ছে চারটা, কালো, লাল, সি ব্লু এবং তোমার হচ্ছে coffee maroon colour. Coffee maroon colour. Price থাকবে 900 করে, রেগুলার প্রাইস ছিল 950 টাকা, অফারে পাচ্ছ 900 করে পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা যার ভালো লাগবে দ্রুত অ্যাড্রেস এন্ড ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিবে। এবং কাপড় অনেক অনেক কাপড়। এই যে এটা হচ্ছে তোমার কফি মেরুন কালার, ওকে, এটা কিন্তু কফি কালার বলা চলে মূলত, কফি মেরুন কালো মিক্সড। এই যে ওড়নাগুলো দেখো, 5.5 হাতের উপরে লম্বা আছে, মানে অনেক বড়। জাস্ট ওড়নাগুলো তোমরা দেখো, এবং এত কমফোর্টেবল, ঠিক আছে, এত এত কমফোর্টেবল। ওকে, এটা পুরো ওড়নাটা, হ্যাঁ, 620 নাকি, প্রাইস হচ্ছে 900। ওকে, এইগুলো হচ্ছে মলমল কটন, মলমল কটন। অনেকেই কোশ্চেন করো আপু মলমল কটন কিভাবে বুঝবো, এটার ফ্যাব্রিক ধরলেই বুঝতে পারবে। আর আমরা তো হোম ডেলিভারি সার্ভিসটা দিচ্ছি সারা বাংলাদেশে, যেহেতু আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি যাচ্ছে, তো আমরা সারা বাংলাদেশে তোমাদেরকে ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসটা প্রোভাইড করতেছি। তোমাদের ভালো লাগলে তোমরা নিতে পারতেছো, যার ভালো না লাগছে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিচ্ছে। হ্যাঁ, এটা দেখাও, নতুন ডিজাইন তো এটা। আচ্ছা, যার পছন্দ না হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারতেছে, পছন্দ যাদের হচ্ছে তারা রাখতেছে। তো আমরা সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমার আপুদেরকে দিয়ে রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা নিবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। এইটা হচ্ছে another coffee maroon colour, new design. Okay, এটা পুরো ওড়না 5.5 হাত লম্বা থাকবে, প্রাইস থাকবে 900। জাস্ট ওড়না দেখো, ভিডিওতে দেখলেও কিন্তু মোটামুটি বোঝা যায় যে কতটা পরিমাণে কাপড়। ওকে, এটা হচ্ছে সাইডের একটা প্যানেল অ্যান্ড ওড়না 5.5 হাত লম্বা থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এটা হচ্ছে তোমার কফি মেরুন কালারটা এবং salwar totally cream and maroon mint colour সাথে কন্ট্রাস্ট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র হচ্ছে 900। এগুলোর রেগুলার প্রাইস ছিল 950 টাকা, অফার প্রাইসে পাচ্ছ তোমরা 900 টাকা করে, ঠিক আছে? আর লাল কালার, কালার চারটা আসছে, একটা মেরুন আসছে, একটা লাল আসছে, একটা ব্লু আসছে, আর একটা হচ্ছে কালো কালার আসছে। তোমাদের যেইটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবা। এই মুহূর্তে কিন্তু ড্রেস এসে থাকে না, ওকে? ড্রেস এসে কিন্তু এই মুহূর্তে স্টক থাকে না, ঠিক আছে? এটা হচ্ছে সাইডের প্যানেলটা এবং ওড়না 5.5 হাত লম্বা থাকবে। প্রাইস থাকবে 900 টাকা করে। প্রচুর কাপড় আছে, কোয়ালিটির দিক থেকে যদি বলি বেস্ট কালেকশন বলতে পারো, কারণ এত সফট ফ্যাব্রিক্স প্লাস এত এত বিশাল কাপড়ের 100-100 সুতার মধ্যে কালেকশনগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবে, কেমন? এই হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার স্ট্রাইপ করা থাকবে। আর আমি আবারও বলছি, আমরা প্রতিটা product cash on home delivery provide করব। যার যার পছন্দ হবে তোমরা অবশ্যই ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় দেখে শুনে বুঝে রিসিভ করবে, ভালো লাগলে নিবে, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবে, কেমন? এটা লাল, এটা কফি মেরুন, হ্যাঁ এটা হচ্ছে ব্লু। ব্লুটা কিন্তু অনেক সুন্দর, কেন? কারণ ব্লুর সাথে ইট কন্ট্রাস্ট। আমি বললাম না, এই মাস হচ্ছে আমার সবচাইতে যদি কোনো কালার সেলিং প্রোডাক্ট থেকে থাকে সেটা হচ্ছে ইট কালার, কারণ এই মাসে আমরা ইট কালারের প্রচুর ড্রেস সেল করেছি। এই ব্লুটাও হচ্ছে ইট কালার কন্ট্রাস্টের সাথে, সো ব্লুর সাথে ইট কন্ট্রাস্টটা বেশ ভালো লাগছে। এটা ফুল ওড়না এবং পুরো ড্রেস, ওকে? আর এটার ডিজাইনটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে, লম্বা থাকবে 60+, ওকে? এটা সালোয়ারের কাপড় এবং 2.5 গজের উপরে প্যান্টের কাপড় আছে, প্রচুর কাপড়, মলমল। তোমরা যত হেলদি হও না কেন ইজিলি মেকিং করতে পারবা, এত পরিমাণে কাপড়। কাপড়ের দিক থেকে মানে মলমল কটন কোনো দিক থেকে কমতি রাখে নাই কাপড়ের দিক থেকে, ঠিক আছে? এত কাপড়, ওকে? এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। পছন্দ হলে কনফার্ম করে দিবা। এটা হচ্ছে কালোর সাথে লাল, আর কালো আর লাল এটা তো বেস্ট একটা জুটি বলা চলে, কারণ কালোর সাথে লাল সবসময় বেস্ট কালেকশন হয়ে থাকে। রেড ব্ল্যাক বা ব্ল্যাক রেড, ঠিক আছে, অল্টারনেট যেটাই তোমরা করো না কেন, কালো লাল অলওয়েজ হচ্ছে best collection, best contrast, okay? এই হচ্ছে কালো এবং লাল। এখন অনেকে মনে করো যে কালো কাপড়টা, কালো কালারটা অনেক মোটা, যতই হচ্ছে একটু একটু কালোটা যেহেতু একটু ডার্ক কালার, সো একটু হালকা মোটা থাকে, বাট ব্ল্যাক অলওয়েজ সুন্দর, ঠিক আছে? ব্ল্যাক অলওয়েজ সুন্দর। যার ব্ল্যাক পছন্দ, যারা ব্ল্যাক লাভার আছো, ব্ল্যাক ড্রেস দেখে যারা হচ্ছে সহ্য করতে পারো না, এটা পুরো সালোয়ারের কাপড়, ভালো লাগলে ইনবক্স করে দিবা, কারণ আমাদের সবার সবসময় পছন্দের দুইটা কালার থাকে, একটা হচ্ছে কালো এবং সাদা। এই দুইটা কালার হচ্ছে জাতীয় কালার বলা চলে। তো যেটাই পছন্দ হবে এর জন্যই কিন্তু আদার্স রেড মেরুন, ঠিক আছে, যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবা। এটা ক্রিম কালার, এটা নতুন আসছে, ওকে? এই ডিজাইনটাও নতুন আসছে, নতুনগুলো একটু দেখাই নেই। প্রাইস থাকবে 900 করে, লেন্থ 60, বডি 100। ওড়নাটা একটু দেখো, ড্রেস খুব সুন্দর, যেটা যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এবং এটা পুরো ওড়না সারা বাংলাদেশে cash on home delivery, okay? আবারও বলছি, যারা নতুন আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আমাদের all Bangladesh cash on home delivery. এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ইনসাইড ঢাকার মধ্যে ডেলিভারি কস্টিং 80, Outside Dhaka delivery costing 150। এটার কালার আছে 4টা কালার। এগুলো সব মলমল কটনের কালেকশন। মলমল কটন, যার পছন্দের ড্রেস স্ক্রিনশট দিয়ে ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে তোমরা অর্ডার করে দিবা। এটা হচ্ছে লালের সাথে, ঠিক আছে? এটা রেড কালারের সাথে, red green and mustard colour. Okay, সুন্দর করে একটা স্ক্রিনশট দিবা। এটা হচ্ছে রেড কালারের সাথে, প্রাইস থাকবে মাত্র হচ্ছে 900 টাকা করে এবং ওড়নাটা 5.5 হাত লম্বা থাকবে। ওকে, এই হচ্ছে পুরো ওড়না। আপু আপনার লাইভ বিগত কিছুদিন ধরে দেখি, জমজম ড্রেসগুলো অনেক সুন্দর। Thank you so much আপু, thank you. ড্রেসগুলো আসলেই অনেক সুন্দর আপু। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের, আমি আমার দিক থেকে বলি, আমাদের প্রত্যেকটা ড্রেস আপু কোয়ালিটিফুল কালেকশন। কারণ আমরা সবসময় কোয়ালিটি নিয়ে টেনশন করি যে আমার আপুদেরকে যদি আমরা ভালো কোয়ালিটির প্রোডাক্ট প্রোভাইড করতে পারি, সবসময় আপুরা আমাদের সাথে থাকবে। সো আমরা আল্লাহর রহমতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যখন আসে আমরা সবার আগে আমাদের কোয়ালিটি মেনটেন করি। আমরা আমাদের কোয়ালিটি মেনটেন করি। আমাদের কোয়ালিটিগুলো দেখে আপুরা কিন্তু আমাদের রেগুলার ক্লায়েন্ট হয়ে যায়, ঠিক আছে? আমাদের রেগুলার ক্লায়েন্ট হয়ে যায়। আমাদের আল্লাহর রহমতে 99% রিপিট কাস্টমার। এটা গ্রিন কালারটা, ওকে, এটার কালার 4টা, কারণ আমরা তোমাদেরকে হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি। এই যে ওড়নার সাইজ দেখো, এটার প্রাইস 900 টাকা। এই যে ড্রেসের যে কাপড়ের কোয়ালিটি প্লাস ওড়না সবকিছু মিলায় তোমরা যদি এটা ধরো, এটা হাতে যদি ধরো, তোমরা বিলিভ করতে পারবা না যে এই ড্রেসটার প্রাইস আমি 900 টাকা রেখেছি। ওকে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 950 টাকা, অফারে আমরা এটা দিচ্ছি 900 টাকা করে দিচ্ছি। ওকে, সালোয়ারের কাপড় পছন্দ হলে 100% ইনবক্স করে দিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো। তোমরা যারা নতুন সবাই পেজে একটা করে লাইক ফলো দিয়ে দিবা। সারা বাংলাদেশে cash on home delivery. Okay, একটা কালার হচ্ছে ইট কালার, বললাম না ইট ছাড়তেছেই না এই মাসে আমাকে। আর একটা লাল কালার, একটা গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ওকে, এটা হচ্ছে কালো কালারটা। যার পছন্দ হবে 100% নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা কালো কালারটা এবং ওড়না 5.5 হাত লম্বা থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি কস্টিং 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি কস্টিং 150 টাকা। সারা বাংলাদেশে cash on home delivery, address and phone number দিয়ে টেক্সট করে দিও। যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা এবং মাস্ট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করবা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, এই হচ্ছে তোমার এই ডিজাইনটার, এটা ক্রিম কালারের সাথে সবগুলো কন্ট্রাস্ট, প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। সবগুলো কন্ট্রাস্ট হচ্ছে ক্রিম কালারের সাথে, ক্রিম, কালো, cream, green, cream, red, cream, ইট কালার। তারপরে এইটা একটু দেখো, এই কালারটা হচ্ছে আমাদের নতুন এসেছে। ওকে, এটার আগে কালার ছিল মেরুন কফি, মেরুন কফিটা চেঞ্জ হয়ে এই কালারটা আসছে, এটাও ইটের মধ্যেই আসছে। এই কালারটা চেঞ্জ হয়ে নতুন এসেছে। এটা ফুল ড্রেস অ্যান্ড ওড়না 5.5 হাত লম্বা থাকবে। কাপড় ফ্যাব্রিক্স খুবই ভালো, যার পছন্দ হবে 100% নিয়ে নিবা।
শেষ
ওই পর্যন্ত চলে গেছো? আরো আছে।
নিচে আরো আছে।
হ্যাঁ, আচ্ছা কনফার্ম করতে থাকো, আমি আসতেছি।
আপনি না কইলেন
এইটা পুরো ওড়না, প্রাইস থাকবে 900 টাকা করে। ওকে, অফার প্রাইস 900 করে। ভালো লাগলে দ্রুত ইনবক্স করে দিবা, অ্যাড্রেস এন্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে দিবা। সালোয়ারের কাপড় ঢাকার মধ্যে ডেলিভারি কস্টিং 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি কস্টিং 150 টাকা। আমাদের সারা বাংলাদেশে cash on home delivery. So must তোমরা স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিবা। যারা নিও সবাই আমাদের পেজে শেষ। এইটার এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটার ব্লু কালারটা শেষ, ঠিক আছে? কালারটা যা আসছে সি ব্লু কালারটা সব শেষ হয়ে গেছে, এখন শুধু কালোটা আছে, ইট কালারটা আছে এবং লাল কালার। ওকে, লালটা আগের লাইভে ছিল না, এই লাইভে ইনক্লুডেড হয়েছে রেড কালারটা। এটা হচ্ছে black and red colour and ওড়না 5.5 হাত লম্বা থাকে। আসছে। আচ্ছা, এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ওকে, ভালো লাগলে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিও। অ্যান্ড সালোয়ারের কাপড় এখানে 2.5 গজ প্যান্টের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে কালো এবং লাল কালারটা। এখানের এই ডিজাইনের যেই কালারটা ভালো লাগবে ওই কালারটা তোমরা অর্ডার করে দিবা, স্ক্রিনশট দিয়ে ফোন নম্বর এবং অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন আপুরা আছো সবাই আমাদের পেজে একটা করে লাইক এবং ফলো দিয়ে দিবা, ঠিক আছে? আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। তোমরা যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিও। এটা কিন্তু লাল কালারটা, এই কালারটা কিন্তু আগের লাইভে ছিল না, ঠিক আছে? এই কালারটা আবার নতুন এসেছে, মানে একবার আমাদের আসছে, আমাদের হচ্ছে ছবি থেকে প্রি অর্ডার হয়ে গেছে, এখন লাইভে দেখাই দিচ্ছি। এই কালারটা যার ভালো লাগবে অর্ডার কনফার্ম করে দিও। প্রাইস থাকবে 900 টাকা। এগুলো মলমল কটনের কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবা, ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবা। তোমরা যারা নতুন আপুরা আছো সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিও। সারা বাংলাদেশে cash on home delivery. And এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা বাসন্তী লাল এবং বাসন্তী কালার। প্রাইস থাকবে মাত্র 900। রেগুলার প্রাইস ছিল 950 টাকা, অফার প্রাইস পাচ্ছ 900 টাকা করে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের লাইভের অল কালেকশন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবা। তো ভালো থাকো, ইনশাআল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। সবাইকে এই পর্যন্ত আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফেজ সবাইকে।